আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের সকল পরীক্ষা শেষ হয়েছে। সামনে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুধুমাত্র বাকি রয়েছে। এই ব্যবহারিক পরীক্ষাটা কীভাবে অনুষ্ঠিত হবে, কত নম্বর অনুষ্ঠিত হবে এবং এখানে পাশ করার জন্য কত নম্বর পেতে হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন কবে কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলতি বছরের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার লিখিত অংশ ইতিমধ্যে শেষ হয়েছে। এবার শুরু হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার রুটিন প্রকাশ করছে শিক্ষা মন্ত্রণালয়। ব্যবহারিক পরীক্ষায় শিক্ষার্থীর জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকে প্রতিটি সাবজেক্টে। এই পঁচিশ নম্বর পরীক্ষার্থীকে বড় ভূমিকা রেখে তার গ্রেড উন্নয়নের জন্য যদি শিক্ষার্থী এই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সকল কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করে, তাহলে অবশ্যই শিক্ষার্থী এখান থেকে ভালো নম্বর অর্জন করতে পারে। ব্যবহারিক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে ধরা হলো। প্রথম হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় কত নম্বর পেলে পাশ দেওয়া হবে। মূলত এসএসসি দুই হাজার পঁচিশ ব্যবহারিক পরীক্ষায় আয়োজন করা হয় পঁচিশ নম্বরে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী ব্যবহারিক অংশ শিক্ষার্থীকে আলাদাভাবে পাশ করতে হবে। যদি কোনো শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে তার পুরো সাবজেক্টে ফেল দেখাবে। এজন্য অবশ্যই তোমাদেরকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এসএসসি দু হাজার পঁচিশ এছাড়া ব্যবহারিক পরীক্ষা পঁচিশ নম্বরের মধ্যে আলাদাভাবে পাশ করার জন্য আট নম্বর দরকার হবে। এখন আসি কোন কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা মূলত বিজ্ঞান বিভাগের, মানবিক ব্যবসা বিভাগের হয়ে থাকে। বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থীদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত পরীক্ষা হয়ে থাকে। মানবিক বিভাগের ও ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই দুইটা বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। মৌখিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে? সাধারণত প্রত্যেকটা সাবজেক্টের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। যে সকল সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা রয়েছে এখানে বিভিন্ন স্কুলের শিক্ষকেরা থাকবেন। তুমি যেই সেন্টারে এসএসসি পরীক্ষা দিচ্ছ অথবা বাকি সকল পরীক্ষা যেই সেন্টারে দিয়েছ সেই সেন্টারেই কিন্তু তোমাদের মৌখিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেখানে বিভিন্ন স্কুলের শিক্ষকেরা তোমাদের এই পরীক্ষাগুলো নেবেন। সাধারণত ব্যক্তিগত প্রশ্ন এবং তার সাথে ওই বিষয়ে জ্ঞানমূলক প্রশ্ন করা হয় থাকে মৌখিক পরীক্ষা হিসেবে এবং এখান থেকে শিক্ষার্থীকে উত্তর দিতে হবে। অর্থাৎ যদি তুমি কৃষি শিক্ষা সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা হয় তাহলে কৃষি শিক্ষা এই সাবজেক্টের কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ তারা তোমাকে ধরাবে। ব্যবহারিক পরীক্ষার রুটিন। ব্যবহারিক পরীক্ষার রুটিন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে পনেরো মে থেকে বাইশে মের মধ্যে ব্যবহারিক পরীক্ষা আয়োজন করা হবে।
এবং পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ এখানে আলাদাভাবে কোনো রুটিন প্রকাশ করা হয়নি। অর্থাৎ এখানে দেখেন তোমাদের যে রুটিন ছিল সেই রুটিনে কিন্তু তারা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করেছিল। এখানে দেখেন পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ হতে বাইশ পাঁচ পঁচিশ পর্যন্ত শিক্ষার্থীকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই সময়ের মধ্যে প্রত্যেকটা স্কুলের শিক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.